আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি পাপকর্ন ভাজবো। তার জন্য প্রথমে আমি তেল দিয়ে নিলাম। এবার আমি অল্প পরিমাণ লবণ দিচ্ছি। এবার আমি ভুট্টা দিয়ে দিই পাপকর্ন ভাজার জন্য, যেগুলো দিয়ে পাপকর্ন ভাজতে হয়। এখন আমি একে সুন্দরভাবে নাড়াচাড়া দিচ্ছি, একে অনেকক্ষণ ধরে নাড়তে হবে। তারপরে দেখেন কি হয়। দেখেন অনেকক্ষণ ধরে নাড়ার পর দেখেন একটা দুটো করে ফোটা শুরু হয়ে গেছে। দেখেন ওই আস্তে আস্তে পাপকর্ন বের হচ্ছে। এখন নাড়াচাড়া করে এখন এটাকে আমি ঢাকনা দিয়ে ঢেকে দেবো যাতে এটি বের না হয়ে যায়। এবার আমি 1 মিনিট ঢেকে রাখবো। দেখেন 1 মিনিট ঢাকার পরে এখন এটা পাপকর্ন হয়ে গেছে। দেখেন অনেক সুন্দর দেখা যাচ্ছে। ওয়াও, অনেক সুন্দর হয়েছে পাপকর্নগুলো। কত সুন্দর ডেগা ডেগা হয়েছে পাপকর্নগুলো, অনেক সুন্দর লাগতেছে। এভাবে আপনারাও বাসায় পপকর্ন ভাজতে পারেন।